ওঠো আরেকবার, শহীদরা দিচ্ছে ডাক, শাহবাগীরা নিপাত যাক,
শহীদেরা দিচ্ছে ডাক,
শহীদরা দিচ্ছে ডাক। আমাদের মনে হয় একটু বাঁকা আছে, আমরা একটু সোজা করি।
বলার ধরনটা সুন্দর। সব ঠিকঠাক। না, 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 আপনার বলার ধরনটা ঠিক না।
বিরুদ্ধে, মবতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের দিন শেষ, ইনসাফের বাংলাদেশ দিন শেষ,
ইনসাফের বাংলাদেশ,
সন্ত্রাসীদের দিন শেষ,
ইনসাফের বাংলাদেশ।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
ফ্যাসিবাদের গদিতে
আগুন জ্বালো একসাথে,
মবতন্ত্রের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
শাহবাগীদের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
শহীদেরা দিচ্ছে ডাক,
শাহবাগীরা নিপাত যাক,
শাহবাগীরা বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই,
শাহবাগীদের বিচার চাই,
শাহবাগীদের বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই।
জ্বালো রে জ্বালো, শাহবাগীদের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালো একসাথে, শাহবাগীদের গদিতে দিল্লি না ঢাকা,
আগুন। ঢাকা, ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব, আপোষ না সংগ্রাম,
আজাদি। আজাদি, আজাদি, আজাদি। ইনকিলাব, ইনকিলাব। সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা। বিচার, বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই,
মবতন্ত্রের বিচার চাই,
শাহবাগীদের বিচার চাই,
বিচার, বিচার, বিচার চাই।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
ফ্যাসিবাদের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
ফ্যাসিবাদের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
সন্ত্রাসীদের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
মবতন্ত্রের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
আমরা 5 মিনিট পরেই আমাদের মূল কর্মসূচি শুরু করবো এবং মিডিয়ার ভাইদের জন্য আমাদের প্রেস মিট আছে, আপনারা এখান থেকে এসে
ইফতারি নেই।
সাউন্ডটা শুনতে পাচ্ছি না তো ভাই।
দুলাভাই তো মাঝে মাঝে অন্য কেউ মনে হয় আপনাদের।
জুলাই জনতার মানববন্ধন থেকে ইনকিলাব মঞ্চের 5 দফা। মাইকে আমরা শুনতেছি না। ওকে। নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। দুই নম্বরটা আমি আরেকবার আপনাদেরকে, দুই নম্বরটা আমি আরেকবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশকে অস্থিতিশীল, বাংলাদেশকে অস্থিতিশীল করার করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশদের উপরে যে আক্রমণ, দায়িত্বরত নিরস্ত্র পুলিশদের উপরে যে আক্রমণ করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করে শাপলার কসাই লাকি আক্তার, তাদেরকে গ্রেফতার করে শাপলার কসাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের 2013 বিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন।
সমানভাবে ঢুকবো প্লিজ, এখান থেকে ভাইরা আমরা বড় করবো, সমানভাবে ঢুকবো প্লিজ, এখান থেকে ভাইরা আমরা বড় করবো। ব্যানার নিচে নামাও, এখান থেকে সোজা করবো, একটু সবাই এখন হেল্প করতে হবে ভাই প্লিজ। মিডিয়া ভাইরা আর একটু স্পেস নিয়ে আমি এদিকটা পুরোটা একটু বড় করে নেন প্লিজ, বড় করে নেন। এদিকে বাইরে দেখা যাচ্ছে না, হ্যাঁ একদম সুন্দর করে যেন আসে জিনিসটা। হ্যাঁ একটু বড় করেন সামনে। হ্যাঁ ভাই, আমার প্ল্যাকার্ড নিয়ে মানে প্ল্যাকার্ড গুলো ওভারল্যাপ না হয়, হ্যাঁ প্ল্যাকার্ড গুলো ওভারল্যাপ না হয়, এভাবে একটু খেয়াল রাখবেন। আজকে আপনাদের অনেক সহযোগিতা লাগবে। আমরা ইনশাল্লাহ আমরা আধা ঘন্টার প্রোগ্রাম করার জন্য এখানে আসি নাই, এই রোজার মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা মানববন্ধন করার জন্য আসি নাই। যেহেতু 6 মাস আগে
ভাই হাদি ভাই, হাদি ভাই একটা টুল ওখানে ভাই পিছিয়ে যায় একটা টুলের ব্যবস্থা করেন হাদি ভাই।